দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হইয়া আইসা যদি বাংলাদেশে ঘুরতে পারে, 50% ঝামেলা কমে যাবে। উনি যদি সুস্থ থাকে উনিই প্রধানমন্ত্রী হবেন, না হলে তারেক রহমান সাহেব হবে। মুক্তিযুদ্ধের যে পরিকল্পনা, যে চেতনা, রাজনৈতিক যে আদর্শ, আমার রাজনীতির একই আদর্শ। এটা আমি প্রতিদিন বলি, আজকে আপনাকে বলে দিলাম, এর বাইরে না, এর বাইরে আমি এক চুল যাব না। মুক্তিযুদ্ধের যে আদর্শ, এইটা আমার আদর্শ, এটাই আমার রাজনীতি। যখন যে দলে থাকি, আওয়ামী লীগে ছিলাম তো এটা ছিল, এখন বিএনপিতে আসি সময় এটা আসি। আমি যখন কৃষক শ্রমিক জনতা লীগ নিজে প্রতিষ্ঠায়, তখন মুক্তিযুদ্ধের যে আদর্শ, যেটা ফিলোসফি, এটা আমি ধারণ করি এবং মৃত্যু পর্যন্ত আমি এটাই ধারণ করব।
মানে আগামী নির্বাচনে আপনার প্রার্থিতার বিষয়ে জানতে চাইলাম আর কি, যে আগামীতে দাঁড়াবেন
এতে এটা তো আমার দল বলতে পারবে, আমি কেমনে বলবো আমার প্রার্থিতা?
না? আমরা জানি যে আপনি এবং আপনার ওয়াইফ দুজনেই রাজনীতি করেন, দুজন দাঁড়াবেন নাকি একজন দাঁড়াবেন, অথবা
কেউ এটা তো দল বলবে, আমি কি বলবো এটা দাঁড়াবো কি দাঁড়াবো না, এটা তো দল বলবে।
আপনার প্রস্তুতি আছে কিনা, নমিনেশন চাওয়া বা প্রস্তুতি?
আমি তো বললাম এটা সবটাই দলের ব্যাপার।
আচ্ছা, লাস্ট প্রশ্ন হচ্ছে যে আমরা দেখলাম খবরে আসছে দীর্ঘ 7 বছর পর বিদেশে চিকিৎসা নিতে যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? আপনার অনুভূতি জানতে চাই।
আমার অনুভূতি, হে আল্লাহ, আমি প্রতিদিন দোয়া করি, আল্লাহ আমার নেত্রীকে তুমি ভালো করে নিয়ে আসো, যাতে উনি অন্তত হেঁটে হেঁটে ঘুরে ঘুরে বাংলাদেশ মানুষকে আবার নিজের হাত উড়াইতে পারে। তার এই হাতের শক্তি, আমি কইছিলাম একদিন, তার এই বাম হাতের শক্তি, হ্যাঁ, 50 লক্ষ মানুষের শক্তি সমান। আমার নেত্রী সুস্থ হয়ে আসুক, আমি দোয়া করি। উনি আসলে পরেই বাংলাদেশের 50% ঝামেলা কমে যাবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আবারও বলছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হইয়া আইসা যদি বাংলাদেশে ঘুরতে পারে সুস্থভাবে, 50% ঝামেলা কমে যাবে।
আচ্ছা, এমনিতে যতটুকু জেনেছি হিসাব অনুযায়ী 41 বছর উনি রাজনীতি করছেন। তার 41 বছর রাজনীতি আপনার মূল্যায়নটা কি?
কার কে 41 বছর রাজনীতি করে?
খালেদা জিয়া।
উনি সত্যের ব্যাপারে আপোষহীন, সত্যের পক্ষের মানুষ, উনি সত্যের ব্যাপারে আপোষহীন, মাথা নত করে না কারো সাথে, আল্লাহ ছাড়া।
আগামীতে নির্বাচন হলে বিএনপি যাবে বলে অনেকে বলছে, যদি যায় তাহলে কি প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি খালেদা জিয়া হবেন?
উনি যদি সুস্থ থাকে উনিই প্রধানমন্ত্রী হবেন, না হলে তারেক রহমান সাহেব হবে। সোজা হিসাব, এই ব্যাপারে কোনো অন্য কোনো কথা না।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দেশবাসীর উদ্দেশ্যে আপনি যা বলতে চান, দেশবাসীর।
আপনাকে দেশবাসীর উদ্দেশ্য হইলে যে আপনারা অপেক্ষা করেন, অস্থিরতা ভালো না। আমরা বিশ্বাস করি ইউনূস সাহেব সাকসেসফুল হবে এবং সেই সাকসেসফুল হবে একটা অন্তর্বর্তীকালীন সরকার সর্বোচ্চ যে সফল হয় সেই সফলতা ইউনূস সাহেব পাবেন।